ঠিক এই মুহূর্তে হচ্ছে আমি কুয়াকাটা জিরো পয়েন্টে আছি। তো দেখতেই পাচ্ছেন লোকজনের কী পরিমাণ ভিড়। তো আমি হচ্ছে আপনাদেরকে আস্তে আস্তে ঢেউ দেখাবো এবং হচ্ছে এদিকে কী পরিমাণ লোকজন আছে দেখাবো এবং কুয়াকাটা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো বর্তমানে কুয়াকাটার কী অবস্থা কি সেইটা বলবো। যেমন এই যে বেঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই বেঞ্চগুলো যখন এই ভাটা হয় মানে পানি শুকিয়ে যায় তখন হচ্ছে বিছে দেওয়া হয় পর্যটকরা বসে আনন্দ করার জন্য বা বসে থাকার জন্য ছাতা দিয়ে দেয়, যেটা আপনারা কক্সবাজার কুয়াকাটা দেখবেন। এবং আমি যেখান থেকে যাচ্ছি ঠিক এই জায়গায় একটা মার্কেট আছে। এই মার্কেটটা হচ্ছে সরাসরি বর্ষার সময় মার্কেটের ভিতরে পানি প্রবেশ করে এবং এই দেখতে পাচ্ছেন শুটকি শুকাচ্ছে, মানে হয়তো অনেক দিন স্টক করা ছিল, এগুলো শুকাচ্ছে যাতে টাটকা এবং মজবুত করার জন্য এই যে শুটকি। এবং ঠিক সমুদ্রের উপরে এই একটা মার্কেট আছে, শুটকি মার্কেট। দেখতেই পাচ্ছেন যে এটা সরাসরি সমুদ্রের উপরে এই শুটকি মার্কেটটা। তো আমি একটু আরও সামনের দিকে যাব। এই মার্কেটে কিন্তু সরাসরি মানে যখন ঢেউ বেশি হয় মার্কেটের ভিতরে পানি প্রবেশ করে, উঠে যায়। যেমন এখনই দেখতে পাচ্ছেন কিন্তু পানি কিন্তু একবার মার্কেটের কাছাকাছি, যদিও এখন ঢেউয়ের পরিমাণটা কম, তারপর হচ্ছে মার্কেটের ভিতরে পানি চলে আসে। কিন্তু ঢেউ যখন বেশি থাকে তখন সরাসরি এইসব মার্কেটে পানি থাকে। তো এই কয়েকটা আমার ছোটো ভাই, তো কয়েকটা ছোটো ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, ওদের সাথে একটু কথা বললাম এবং আপনাদেরকে দেখাচ্ছি এই মার্কেটে সরাসরি কিন্তু পানি উঠে যায়। আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে এটা পার হব, কারণ এটা মোটামুটি বস্তা দেওয়া আছে তো, এবং পানির উপর দিয়ে যাচ্ছি। তো এগুলো একটু ভয়ানক, মানে যেমন এই যে বাঁশ আছে, এই যে বাঁশ, এটা যখন পানিতে ভরা থাকতো তাহলে কিন্তু আমরা জানতে পারতাম না। এবং আমি একটু যাই এই দিকটায় উঠি, এবং এই মার্কেটে সরাসরি পানি প্রবেশ করে এবং এই দিকটায় কিন্তু গোসল দিচ্ছে পর্যটকরা। এই যে ভিজে গেছে, আস্তে নাম আস্তে। তো আমরা ওই দিকটা থেকে অলরেডি চলে আসছি এবং এই যে দেখতেই পাচ্ছি যে সমুদ্রের তীরে ছাতা দেওয়া আছে এবং ছাতার মানে সরাসরি পানি চলে আসে। শীতকালে কিন্তু এত ঢেউ পাওয়া যায় না, এটা একমাত্র বর্ষাকালে বা গরম যখন আসে তখনই পাওয়া যায়।
তো এই দিকটায় কিন্তু লোকজনের চাপের পরিমাণ বেশি আছে এবং দেখতে পাচ্ছেন ছাতার নিচ থেকে পানি যাওয়া আসা করতেছে সমুদ্রে। আমি একটু এইদিকে যাব এবং দেখাবো আপনাদের। এবং কার জানি একটা জুতা পানিতে ভাইসে গেছে, এই পানিতে ভাইসে যাচ্ছে জুতাটা। এবং ফটোগ্রাফার যারা আছে তারা ছবি তুলতেছে, অনেকেই এনজয় করতেছে, মজা করতেছে। তো সমুদ্রে মোটামুটি ঢেউ আছে, ভাটা লাগিয়ে গেছে এবং একটা বাবু খুব দৌড়াচ্ছে। এবং সমুদ্রের তীরে যখন আসবেন আপনারা বিভিন্ন ধরনের মানে ফাস্ট ফুড জাতীয় খাবার যেটা বলে ওইটা পাবেন, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আচার, আইসক্রিম, ডাব। এবং এরা হচ্ছে সরাসরি আপনার কাছে গিয়ে গিয়ে বিক্রি করবে এরকম, মানে ভ্রাম্যমাণ যেটা। তো লোকজনের কিন্তু চাপও আছে। তো সবাই কুয়াকাটা আসবেন, উপভোগ করবেন সমুদ্র, হ্যাঁ, লোকজনের চাপ দেখেন। এবং এই হচ্ছে স্পিড বোট। তো অনেকেই কিন্তু ছাতা নিয়ে সেখানে বসে আছে এবং এই হচ্ছে।